ফ্রি নতুন সাইট সেলফ আইডিতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সঠিক নিয়মে, প্রতিদিন বোনাস পাবেন পাঁচ টাকা করে এবং রেফার বোনাসে পাবেন দশ পার্সেন্ট, দুই পার্সেন্ট এবং এক পার্সেন্ট, এক পার্সেন্ট চারবার পর্যন্ত বোনাস নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে এই ইনকামগুলা লুটে নেওয়া যায়। তো সর্বপ্রথমে আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার আপনি থাকে না কেন ওইখানে চলে যাবেন। তো যাওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারে চলে গেছি, আমার ক্রোম ব্রাউজার আছে। যাওয়ার পরে আমি এখানে লিখব সেলফ আইডি সাইট। এই যে লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে সেলফ আইডির মেইন যে অফিসিয়াল সাইটটা চলে আসছে। তো বন্ধুরা, সেলফ আইডি কিন্তু আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথমে এই যে রেজিস্ট্রেশন ক্লিক করবেন এবং আপনার থাকা মোবাইলে কান্ট্রি কোড যেটা ওইটা ক্লিক করবেন। আমার এখানে কান্ট্রি কোড হচ্ছে প্লাস ডাবল এইট জিরো। এখানে ক্লিক করার পরে আমি আমার নাম্বারটা দিয়ে দেব। দেওয়ার পরে আমি এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিব এবং আমি এখানে আমার ইনভাইট কোডটা দিয়ে দেব। বন্ধুরা, আপনাদেরকে আমি আমার ইনভাইট কোডটা আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব। সেখানে হচ্ছে এইট সিক্স এবং কি আমি হচ্ছে ডিসপ্লেতেও এটা লিখে দিয়ে দিব, আপনারা যাতে এটা সঠিকভাবে পূরণ করতে পারেন। Eight six T double Z I, এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক কোড। এখান থেকে আপনারা পূরণ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের হচ্ছে সিক্স থ্রি সিক্স জিরো এরকম একটা কোড থাকবে, যে যে যেরকম আলাদা আলাদা কোড থাকবে আপনি ওইখান থেকে। তো রেজিস্ট্রেশন বাটনে আমরা এখন ক্লিক করব। Please wait. হ্যাঁ বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুল এবং ওপেন হয়েছে। তো ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আসছে, আপনারা সবাই কানেক্ট হয়ে নেবেন। আমরা সর্বপ্রথমে এখানে দেখতে পাবো ব্যালেন্স পাঁচ টাকা যোগ হয়েছে, এটা আমাদের বোনাস। আমরা যেহেতু রেফার লিঙ্ক ইউজ করে এখানে জয়েন হয়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের জয়েন হওয়ার কারণে পাঁচ টাকা দিয়েছে। আমরা কিন্তু এখানে ক্লাইম বাটনে ক্লিক করলে daily check in claim successful, এখানে আমরা পাঁচ টাকা আরো বোনাস পেয়ে যাব। তো পাঁচ টাকা বোনাস এখানে আমরা হচ্ছে পাঁচ টাকা বোনাস পেয়ে গেছি অলরেডি। তো আমাদের সর্বপ্রথমে চলে আসতে হবে হোম বাটনে। এখানে আপনারা আসার সাথে সাথে ডিপোজিট অপশন দেখবেন, এখানে ডিপোজিটে আপনারা ডিপোজিট করতে পারবেন।
এবং আপনাদের টিম সম্পর্কে এখানে আপনারা ইনভাইট ফ্রেন্ডস, আপনার ফ্রেন্ডসদেরকে এখান থেকে এই ইনভাইট কোডটা পাঠাইতে পারবেন। পাঠানোর পরে এখানে হচ্ছে আপনার হচ্ছে দশ পার্সেন্ট প্রথম এবং দ্বিতীয়টা হচ্ছে টু পার্সেন্ট এবং হচ্ছে তৃতীয়টা হচ্ছে ওয়ান পার্সেন্ট, চতুর্থ হচ্ছে চতুর্থ আপনার হচ্ছে ওয়ান পার্সেন্ট। তো এখানে আসার পরে দ্বিতীয়ত হচ্ছে আপনারা হচ্ছে এখানে ইনভেস্ট করবেন কোথা থেকে, কত টাকা থেকে ইনভেস্ট করবেন, কত টাকা থেকে আপনাদের হচ্ছে ইনভেস্ট করা শুরু, কত টাকা থেকে ইনভেস্ট করলে আপনি কত টাকা পাবেন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছেন বারোশো টাকা। তো এখানে বারোশো টাকা, এখানে হচ্ছে ডেইলি ইনকাম হচ্ছে বারো টাকা করে, এটা পাবেন হচ্ছে আপনার হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন এবং বাই লিমিটেড হচ্ছে এটা হচ্ছে আপনার এই তিনশো পঁয়ষট্টি দিন আনলিমিটেড চব্বিশ ঘন্টা। এখান থেকে আমি সর্বপ্রথমে যদি আমি বারো টাকা করে ডেইলি পেতে চাই তাহলে সর্বপ্রথমে আমাকে যেতে হবে ডিপোজিটে। ডিপোজিটে যাওয়ার পর এখানে অ্যামাউন্ট বারোশো টাকা, এখানে ক্লিক করার পরেই এখানে দেখতেছেন এখানে পেমেন্ট, প্রসেস টু পেমেন্ট, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বিকাশ, এখানে বিকাশ পার্সোনাল, এইখান থেকে প্রথম স্টেপ, আপনি যদি মোবাইলে ইউজ করে থাকেন, মোবাইল থেকে আপনার যদি বিকাশ অ্যাপ না থাকে সেক্ষেত্রে আপনাকে হচ্ছে star two four seven hash এখানে ক্লিক করতে হবে এবং সেকেন্ডে সেকেন্ড মানি এবং এই নাম্বারটা কপি করে নিয়ে যাবেন এবং বারোশো টাকা অ্যামাউন্ট লিখবেন, এন্টার your pin এবং কনফার্ম your transaction ওইটা দিয়ে আপনার হচ্ছে এই ঘরটাতে পূরণ করে দিবেন। যেহেতু আমি এখন ইনভেস্ট করব না সেক্ষেত্রে আমি এখন পূরণ করব না, আমি জাস্ট অ্যাকাউন্টটা আজকে এই পর্যন্তই খোলা, কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন সেই পর্যন্তই আমি আপনাদের সাথে ভিডিওটা আজকে রাখতে চাই। পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদের সাথে অ্যাকাউন্টে কিভাবে ডিপোজিট করবেন সেই জন্য আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ইনভেস্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।